5টা মিনিট রাখলেই তো আই তোমার পোলারে ধরো না, আই তোমার পোলারে ধরো না।
না কি করব?
সবসময় একটা ভালো হইবে একদম।
গ্রামে আইলেই অগো মায় পুতেরে খুঁজাই পাওয়া যায় না, অগো মায় পুতেরে খুঁজাই পাওয়া যায় না। কুপি লাগায় খুঁজতে হয় অগো মায় পুতেরে।
তোমার পোলায় কি করতেছে?
কি করতেছে আমার পোলায়?
দেখো তো তোমার পোলা আমার এত জ্বালাই কি লেগা?
কি জ্বালাইছে আমার পোলায়?
একটা ঘন্টা রেখা দাও না পোলারে কেমন লাগে?
তে বাচ্চা মানুষ জ্বালাইবো না বুইড়া মানুষ জ্বালাইবো?
হ্যাঁ, বুড়া
তুমি জ্বালাইবা?
রাইখা দেখো।
এটি কেমন কথা কও তুমি?
5টা মিনিট রাখলেই তো আই তোমার পোলারে ধরো না, আই তোমার পোলারে ধরো না, এমন শুরু করো।
তে করবো না, ফালতু জানি কোন জায়গার।
তুমি রাইখা দেখো তোমার পোলারে।
এই গুড্ডু, এই
ধরতে পারো না, একটু ধরতে পারো না তোমার পোলারে।
কে ধরতে পারবা না? মা হইছো কে লেগা?
দেখো কত দুষ্টামি করে, সারা দিন জ্বালায় খায়। এই নাইলে তুমি বাসায়
তো জ্বালাইবো না, ওর বয়সটা তখন জ্বালানেরই।
বাপ হইছো কি লেগা?
ওই কি বুইড়া হয়ে গেছে?
তুমি বাপ হইছো কি লেগা? খালি রাখো ননের লেগা।
তা আমি না রাখি না ওরে?
কোন সময় রাখছো?
আমি রাখি না?
হায় রে ভগবান,
সারাদিন তো কামলেই ব্যস্ত থাকি, রাখুম কেমনে?
তুমি রাখোই না।
এই গরমে যারা নাইট ক্রিম ছাড়া স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, স্কিনটাকে ইয়াং করতে চাচ্ছেন এবং স্কিনের বয়সের ছাপ কমাতে চাচ্ছেন, স্কিন থেকে মেস্তা ও ব্রণের দাগ দূর করতে চাচ্ছেন, স্কিনটাকে গ্লাস স্কিন করতে চাচ্ছেন, তারা এই গোল্ড কোলাজেন সিরামটা ইউজ করবেন। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি সিরাম। এটা আপনার স্কিন থেকে লাল তিল, বাদামি তিল ও গর্ত রিমুভ করবে, চোখের নিচের কালো দাগ দূর করবে, পাতলা চামড়াটাকে ভারী করবে। এটা নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। এই সিরামটা হলো যারা কোরিয়ান মেয়েদের মতো স্কিন চাচ্ছেন তারা অবশ্যই এই সিরামটা ইউজ করবেন। আমি এই সিরামটা ইউজ করে ভালো একটি রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই সিরামটি আপনারা পাবেন, ক্যাপশনে পেজ মেনশন করা আছে ও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ব্যস্ত থাকো তুমি, আজরা থাকো।
মা
আই দিদা,
দিদা ডাক দে। ওই পোলাটারে এনে বেনে ছাইরা দেয়।
কেন ছেড়ে দিছো তোমার পোলারে?
হ্যাঁ, পোকা মাকুড় কোনো কিছু কামড় দিলে তখন কি করবা?
যেমন তা কামড় দেখো, আমি এত দেখা রাখা পারবো না।
যেমন চায় তা কামড় দেখবা। কত বড় খারাপের খারাপ।
পারুম না।
কি রে?
পোলাটারে ছাইরা রাখে, কোনো পোকা মাকুড় কামড় দিলে ওই কি করবো তখন?
তারপরে তো দুষ্ট হয়ে গেছে, আমি কি করুম, আমরা কি করুম?
তুমি কি একদিনও রাখোনি?
আইলে ঝগড়া করো।
তে ঝগড়া করবো না কি করবো?
সবসময় একটা ভালো হইবে একদম।
ফাজিল।
সবসময় এদব বেদব কইও না দোস্ত। আরো পোলাপানের বয়সই তো এটা, দুষ্টামি অহন করবো না, এই বয়সে করবো না, বুড়া হইলে করবো নি।
তুই পাল পোলা। সংসারে কাম নাই, সংসারে কাম করে না।
সংসারে কাম করে না।
পোলা ধরে রাখুন নাই দেখ তো।
আই চল।
তুমি যা হইছো না, পোলারে মানুষ করতে পারবা তুমি এমনি শাসন করলে, বুঝো নাই?
তুমি রাখলে মানুষ করতে পারবো, তোমার কাছে থুয়ে দেবো আমি।
আমার কাছে থুয়া দিব। ওই একটুখানি পোলাটার লগে কি ব্যবহারটি করে। হ্যাঁ, আমার পোলা ভালোই, আমার পোলা ধোয়া তুলসী পাতাই সব সময় তোমার ব্যবহার।
পাতা।
দাদু।
এই গুড্ডু, এই গাউরামি করবি না, টাক্কুর বাচ্চা টাক্কু, টাক্কুর বাচ্চা টাক্কু গাউরামি করে খালি।
নিয়ে যাও তোমার,
কিসে?
নিয়ে যাও তোমার পোলারে, যাও।
তো লোম হইতো আমার পোলারে, আমি লোম না তুমি লইবানি?
হ্যাঁ, কেন রাখে তাহলে?
আমি রাখি।
তোমার চাপাটাই আসলো মুখে।
চাপা।
আয় পড়ো।
তুমি এই যে এই যে এই যে শুনো, তুমি আছে না ভালো হয়ে যাও, কয়ে দিলাম তোমারে।
তুমি ভালো হইও।
তুমি ভালো হয়ে যাও।
আমরা ভালোই আছি, তুই ভালো।
পোলারে দেহনের খবর নাই, আর টিরিং বিরিং মেয়েরা জায়গা গ্রামে আইলে অসভ্য জানি কোন জায়গার অসভ্য।